প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঠিক এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে। আজকে যাচ্ছি মীর মুগ্ধ অর্থাৎ জুলাই আন্দোলনের শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধের কবরটির বর্তমান কি অবস্থা, তার বাসার আশেপাশের লোকজন তাকে এখনো মনে রেখেছে কিনা এবং তার বিষয়ে তার এলাকার লোক কি বলে, সবকিছুই থাকছে আজকের এই ভিডিওতে। সাথেই থাকবেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। আমি বিভিন্ন মাধ্যমে শুনেছি কামারপাড়া ভাবনারটেক কবরস্থানেই মীর মুগ্ধকে দাফন করা হয়েছে।
ভাই, ভাবনারটেক কবরস্থানটা কোন পাশে? এই রুটে যাবো, তাই তো? সোজা।
প্রিয় দর্শক, জায়গা না চিনলে রাস্তার লোকজনকে জিজ্ঞেস করলে অনেকেই মিথ্যা বলে, এতে অনেক হয়রানির শিকার হতে হয়। তাই সঠিক তথ্যটা জানা জরুরি।
ভাই, ভাবনারটেক কবরস্থানটা কোন পাশে? শহীদ মুগ্ধরে চিনেন? ওই যে আজমপুরে যে মারা গেল, গুলিতে গুলিতে যে মারা গেল, ওনারে কি কবর কি ওই কবরস্থানে দেওয়া হয়েছে, এটা কি জানেন?
এটা বলতে পারবো না ভাই আমি।
আচ্ছা, ওই যে মুগ্ধ ভাই গুলিতে যে মারা গেল আর কি, ওনার কবরটা দেওয়া হয়েছে কি ইয়াতে, ভাবনারটেক?
হ্যাঁ,
ভাবনারটেক গেলে ওনারে পাবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে সোজা যাবো, তাই তো?
হ্যাঁ, সোজা যান।
আচ্ছা আচ্ছা।
এখান থেকে রিকশায় 10 টাকা ভাড়া, খুব বেশি দূরে না, কাছাকাছি। চলেন তাহলে যাওয়া যাক। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি মোহাম্মদ হিজবুল্লাহ ইসলাম থাকছি আপনাদের সাথে। মুগ্ধ 2024 সালের জুলাই গণ অভ্যুত্থানে পুলিশের গুলিতে প্রাণ হারান। মীর মুগ্ধের পূর্ণ নাম মীর মাহফুজুর রহমান মুগ্ধ। আজও দেশ জুড়ে গভীর শ্রদ্ধায় স্মরণ করা হয় তাকে। তিনি জন্মগ্রহণ করেন 9 অক্টোবর 1998 সালে ঢাকার উত্তরা এলাকায়। তিনি খুলনা বিশ্ববিদ্যালয় থেকে গণিত বিভাগে স্নাতক সম্পন্ন করেন। পরে বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনাল বিইউপিতে MBA পড়াশোনা করছিলেন। মুগ্ধ ছিলেন একজন মানবিক ও বহুমুখী প্রতিভার অধিকারী মানুষ। তিনি বাংলাদেশের স্কাউটের সদস্য ছিলেন, ফুটবল খেলতেন এবং তিনি সফল একজন ফ্রিল্যান্সার ছিলেন।
ভাই, ভাবনারটেক কবরস্থানটা তো এই সামনে নাকি? সোজা যায়, এদিক দিয়ে সোজা। আচ্ছা, ওই যে মুগ্ধ ভাইয়ের তো মাটি দেওয়া হয়েছে এই কবরস্থানে নাকি? ওই ওনার তখন কি ছিলেন আপনারা, কেউ ছিলেন কি ওই দিন? যেদিন কিরকম লোকজন হয়েছে একটু জানতাম আর কি। বুঝতে পারছি।
2024 সালের জুলাই মাসে বাংলাদেশ কোটা সংস্কার আন্দোলন ছড়িয়ে পড়লে মুগ্ধ স্বয়ংক্রিয়ভাবে যুক্ত হন। 18 জুলাই 2024 ঢাকায় আজমপুর এলাকায় তিনি আন্দোলনকারীদের সাথে পানি ও খাবার বিতরণ করছিলেন। ঠিক সেই সময় পুলিশের গুলিতে তিনি গুরুতর আহত হন এবং কিছুক্ষণের মধ্যেই শহীদ হন। শেষ মুহূর্তে তিনি বলেছিলেন, পানি লাগবে কারো, পানি পানি। এই কথাগুলো তার মানবিকতার সবচেয়ে বড় সাক্ষ্য। মুগ্ধকে কবর দেওয়া হয়েছে উত্তরার কামারপাড়ার বাবনারটেক কবরস্থানে। আমি প্রায় চলে এসেছি সেই কবরস্থানের কাছাকাছি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভাইয়া, আমি আসছিলাম মূলত মুগ্ধ ভাইয়ের কবরটা দেখার জন্য আর কি। তো এখানে বাবনারটেক কবরস্থানটা কোন পাশে?
এই যে এদিক থেকে এই পাশে।
মানে সামনে যায় বামে গেলেই তো হবে।
জি, জি, সামনে বামে গেলে।
হ্যাঁ, আচ্ছা, উনি যেদিন মারা গেল সেদিন কি আপনি কি এখানেই থাকেন এই এলাকায়?
জি, আমি এখানে লেবুর মোড়ে মসজিদে চাকরি করি, এখানেই থাকি।
ও, মসজিদের চাকরি করেন আর কি। তো উনি যেদিন মারা গেল সেদিন কি ছিলেন এখানে?
না, ওই দিন ছিলাম না, এরপরে আমাদের হুজুররা গেছিলাম আমরা মোনাজাত করতে, কবর জিয়ারত করতে গেছিলাম।
মানে ওই দিন ছিলেন না আর কি, পরের দিন গেছিলেন আর কি, তাই তো?
জি, জি।
তো ওনার কিরকম মানুষজন হয়েছিল, কিরকম পরের দিন যে গেছিলেন জিয়ারতের সময়?
পরের দিন উনি মারা যাওয়ার দিন তো যায় না, এরপরে গেছিলাম। এরপরে প্রতিদিনই নেতাকর্মীরা আসতো, কবর জিয়ারত করতো, অনেক বিভিন্ন ধরনের ব্যক্তিরা আসতো।
আচ্ছা, মুগ্ধ ভাইয়ের যে বন্ধু বান্ধব ওনারাও তো মানে পরের দিন আসছে বা আসছে এরকম।
জি, জি, অনেকজনে আসছে, অনেক দলের নেতাকর্মীরা আসছিল।
ঠিক আছে ভাই, তাহলে আমি সামনে যাই ডাইনে যাব, তাই তো?
জি, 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 জি।
মানে কবরস্থানে যদি যাই। ঠিক আছে, ওকে।
প্রিয় দর্শক, আমি ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বামনার টেক কবরস্থানের সামনে। আমি শুনেছিলাম কবরস্থানটির নাম বাবনার টেক কবরস্থান, কিন্তু এখানে এসে দেখতে পেলাম বামনার টেক কবরস্থান। ভুলের জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। মুগ্ধ ভাইয়ের কবর যে কেটেছিল, অর্থাৎ যে কবরটি খনন করেছিল এই কবরস্থানের গুরখোদক, সে এই মুহূর্তে কবরে নেই। আমি তাকে ফোন দিয়েছিলাম, তাকে একটু আসতে বলেছিলাম, কিন্তু সে প্রথমে না করেছিল। পরবর্তীতে অনেক রিকোয়েস্ট করার পর রাজি করেছি। আমাকে কিছুক্ষণ অপেক্ষা করতে বলল। এই কবরস্থানের পিছনে মুগ্ধ ভাইয়ের বাসা, এই এলাকাতেই থাকতেন মুগ্ধ ভাই।
আমরা আসছিলাম একটা ইউটিউব চ্যানেল থেকে, এখানে ওই মুগ্ধ ভাইয়ের কবরটা তো এখানেই দেওয়া হয়েছে নাকি?
জি জি, এখানেই দেওয়া হয়েছে।
আচ্ছা, আপনি কি এখানে এই এলাকায় থাকেন?
জি জি, আমি এলাকার লোক।
বুঝতে পারছি। তো উনার যেদিন মারা গেল সেদিন কিরকম লোকজন হয়েছিল বা?
এখানে অনেক প্রচুর পরিমাণে লোক হয়েছে, মানে বিভিন্ন বিভিন্ন এলাকা থেকে লোকজন আসছে।
অনেক লোক।
ওনারা এখানে আইসা এই দাফন কাফন এখানে জানাজা হয়েছে, মোটামুটি ভালো লোক হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে এখানেই তাহলে ওনার জানাজাটা তো এখানেই হয়েছে নাকি?
জি জি, এখানেই হয়েছে।
এবং কি কবরটাও ভিতরে দেওয়া হয়েছে?
হ্যাঁ, এই ভিতরে কবর দেওয়া হয়েছে, এখানেই দেওয়া হয়েছে।
ভিতরে গেলে তো দেখা যাবে নাকি?
জি জি, দেখতে পারবেন, আপনি যান পাশে, আপনি গেলেই দেখতে পারবেন ভিতরে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ওকে, ধন্যবাদ।
প্রিয় দর্শক, কবরে ঢুকতেই মরণের কথা স্মরণ হতে লাগলো। মনে হয়ে গেল সেই জুলাই আন্দোলনের কথা। মুগ্ধের মতো কত ছাত্র যে সেদিন প্রাণ দিয়েছে সেগুলোর যেন হিসাবই নেই।
কথা কইতাম চাই না, কথা বোঝেন নাই?
আমরা দূর থেকে আসছি তো, জাস্ট
কয় কোন আর কথা কইতাম চাই না,
চলেন একটু যাই। জুতা খুলে যাবো আমি।
এই কোন আর কথা কইতাম চাই না কেন?
প্রিয় দর্শক, ওনাকে রিকোয়েস্ট করে নিয়ে আসার কারণে উনি মনে হয় আমার প্রতি একটু রাগ।
তাহলে এটা এই দুইটা, হ্যাঁ, ওই
এটা হচ্ছে মুখ, এটা মুগ্ধর।
মুগ্ধ ভাইয়ের। আচ্ছা আচ্ছা, ওই মুগ্ধ ভাইয়ের সাথে যেদিন শহীদ হয়েছে।
হ্যাঁ, আর এটা জয়ার। হ্যাঁ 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 হ্যাঁ, মুগ্ধর মাটিতে দিয়া জানাজা টানাজা ফইরা এরপরে সব কিছু কইরা বাসায় গিয়া গোসল টোসল কইরা খাইয়ে টিয়া হাউস বিল্ডিং গেছে।
আচ্ছা আচ্ছা,
এরপরে হ্যাঁ হ্যাঁ,
সেও মারা গেছে, মানে সেও আসছে মৃত অবস্থায়।
তা আপনি মাটি কি
এটা রয়েছে কোনো দিনের 3টা, আর এটা রাতের বা 1টা।
মানে কবর হয়েছে একই দিনে?
হ্যাঁ, একদিন ওই শুক্রবারের দিন।
তো এই দুইটা তো আপনি খুঁজছেন কবর নাকি?
হ্যাঁ, জি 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 জি।
আপনি তো অনেক দিন যাবত আছেন এখানে। এখন কতদিন যাবত আছেন আপনি এখানে?
আমি এখানে প্রায় 6 বছর উঠে চলছে।
6 বছরের উপরে।
জি।
এখন বিষয় হচ্ছে যে ওই উনার জন্য কি লোকজন আসে দেখার জন্য, বা উনার ফ্যামিলি বাপ মা আসে, ভাই আসে?
আয়া বাপ মা আয়ে, হ্যাঁ, ভাই দুইটা আবার আসে।
আচ্ছা আচ্ছা,
কালো শুক্রবার না, কালকা যদি গেছে শুক্রবার আয়ে না, কালকা মনে আইতে পারে কি গে সন্দেহ কোথায় না।
মানে প্রতিনিয়ত আসে, মোটামুটি শুক্রবারে আসার চেষ্টা করে।
হ্যাঁ হ্যাঁ, আয়ে গেছে শুক্রবার আইসে আসে না,
বুঝতে পারছি। এছাড়া ওনার যে ওই মুগ্ধবার যে বন্ধু বান্ধব যারা আছে আসে, আইসা খোঁজ খবর নেয় আর কি,
এই তাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জারত করতে আইয়ে।
জিয়ারত করতে আসে।
হ্যাঁ।
প্রিয় দর্শক, এখানে এসে দেখতে পারলাম মুগ্ধ ভাইয়ের মতো আরেকজন শহীদ রিদওয়ান শরীফ রিয়াদ, তার কবরটিও মুগ্ধের কবরের সামনেই। আরেকটি জিনিস খুব ভালো লাগলো, সরকারের পক্ষ থেকে কবরগুলো পাথর দিয়ে বাদাই করা হয়েছে। ঠিক এই কবর দুটির সামনে একটি কবর দেখতে পেলাম মাটি ভেঙে কবরের ভিতরে ঢুকে গেছে। ইউটিউবের কিছু বিধিনিষেধের জন্য আপনাদের দেখানো সম্ভব হলো না। আমি চাই না এই কবর দুটির সাথেও এমনটাই হোক। প্রিয় দর্শক, মৃত্যু অনিবার্য, আজ অথবা কাল সবাইকে মৃত্যুর স্বাদ ভোগ করতে হবে। আমি তাদের বাস্তবে কখনো দেখিনি, তারপরও এই মুহূর্তে তাদের জন্য খুবই কষ্ট অনুভব হচ্ছে। মুগ্ধ এবং রিয়াদের জন্য দোয়া ছাড়া দেবার মতো আমার কাছে আর কিছুই নেই। এই ভিডিওটি যারা দেখলেন সবাই তাদের জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি মোহাম্মদ হিজবুল্লাহ ইসলাম ছিলাম আপনাদের সাথে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।